দর্শক, আমরা আপনাদের প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভিতরে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন সেখানে ভিতরের অবস্থা, তার বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। কোনো কিছুই সে বাকি নেই, সবকিছু ভেঙে ফেলেছে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা একটু উপর ওঠার চেষ্টা করছি। এটি হলো রান্নার ঘর, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে রান্না করা হতো। শত শত মানুষ আসছে, ভিতরে প্রবেশ করছে, দেখছে। বর্তমান পরিস্থিতি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমান পরিস্থিতি কেমন অবস্থা বিরাজ করছে গণভবনের।